ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হলেন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। দীর্ঘ এক যুগ সভাপতির দায়িত্বে থাকা নাজমুল হাসান পাপন আজ সকালে ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে পদত্যাগ করেন।
অবশেষে পাপনমুক্ত হল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দীর্ঘ এক যুগ পরে নতুন বোর্ড প্রেসিডেন্ট পেল বাংলাদেশ ক্রিকেট। অপরিচিত কেউ নন, নতুন বিসিবি সভাপতি মনোনীত হয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। যে দুর্নীতির প্রতিবাদে বোর্ডের দায়িত্ব ছেড়েছিলেন, সেই দুর্নীতি মুক্ত করার লক্ষ্যেই আবারও বিসিবিতে ফিরেছেন ফারুক আহমেদ। দেশের ক্রিকেটে পাপন যুগের সূচনা হওয়ার আগেই বিসিবিতে পা রাখেন এই সাবেক অধিনায়ক। এ পর্যন্ত দুই মেয়াদে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন তিনি। প্রথম মেয়াদে 2003 থেকে 2004 সাল পর্যন্ত বাংলাদেশের জাতীয় দলের প্রধান নির্বাচকের দায়িত্ব পালন করেছেন ফারুক আহমেদ। তার দায়িত্বকালে বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ ও তামিম ইকবালের মতো প্রতিভাবান ক্রিকেটারদের উত্থান ঘটে। অসীম সম্ভাবনা দেখে তাদের জাতীয় দলে জায়গা করে দেন নির্বাচক ফারুক আহমেদ। যখন তিনি দায়িত্ব ছাড়েন ততদিনে বাংলাদেশ ক্রিকেটের এক একটি তারকা হয়ে ওঠেন সাকিব, তামিম, মুশফিকরা। এরপর দ্বিতীয় মেয়াদে 2013 সালে সিলেকশন প্যানেলের দায়িত্বে এসে আবারও নিজের যোগ্যতার প্রমাণ দেন এই দক্ষ নির্বাচক। তার গড়া দল নিয়েই 2015 ওয়ানডে বিশ্বকাপে নিজেদের বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে বড় সাফল্যের দেখা পায় বাংলাদেশ। এছাড়া ঘরের মাটিতে ভারত, পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুর্দান্ত সিরিজ জয়েও বিশেষ ভূমিকা ছিল নির্বাচক ফারুক আহমেদের। এরপর হঠাৎ করেই ক্রিকেট বোর্ডে বিশৃঙ্খলা দেখা দেয়, বেড়ে যায় অনিয়ম, দল নির্বাচনে হস্তক্ষেপ শুরু করেন বোর্ড কর্তারা। 2016 সালে বোর্ড প্রেসিডেন্ট পাপন হুট করেই হাস্যকর দ্বিস্তর বিশিষ্ট একটি নির্বাচক প্যানেল গঠন করেন। এই প্যানেলের দুই স্তরের সমন্বয়ের দায়িত্বটাও নিজেই নেন নাজমুল হাসান পাপন, যা প্রধান নির্বাচক ফারুক আহমেদের পছন্দ হয়নি। অন্যদিকে হেড কোচ হাতুড়ি সিং এর সঙ্গেও তার মতের অমিল দেখা যায়। সব মিলিয়ে অনেকটা অভিমান করে বিসিবি থেকে পদত্যাগ করে চলে যান ফারুক আহমেদ। এরপর 7 বছর কেটে গেলেও কখনোই বিসিবির কোনো দায়িত্বে দেখা যায়নি তাকে। সে সময় তার এই পদত্যাগকে অনেকে বিসিবির স্বেচ্ছাচারিতা, অনিয়ম ও সীমাহীন দুর্নীতির নীরব প্রতিবাদ হিসেবে আখ্যায়িত করেন। দায়িত্ব ছাড়ার পর বিভিন্ন সময়ে বিসিবির নানা অনিয়মের কথা অকপটে জানিয়েছেন স্পষ্টভাষী এই টাইগার ক্রিকেটার। ফারুক আহমেদ 1966 সালের 24শে জুলাই ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জনপ্রশাসন বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। 1988 সালের 29শে অক্টোবর এশিয়া কাপ টুর্নামেন্ট পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে ম্যাচে ওয়াহিদুল গনি ও আকরাম খানের সাথে তার অভিষেক ঘটে। 1990 সালে ভারতের বিপক্ষে আতহার আলী খানের সঙ্গে 108 রান করে জুটি করেন ফারুক আহমেদ। ভারতের চণ্ডীগড়ে সেই ম্যাচে তিনি ক্যারিয়ারের সর্বোচ্চ 57 রানের একটি ইনিংস খেলেন। তার অধিনায়কত্বে বাংলাদেশ 1994 সালে কোরিয়ায় অনুষ্ঠিত আইসিসি ট্রফিতে অংশগ্রহণ করে। এরপর কয়েক বছর দলের বাইরে থাকলেও 1999 সালে ফিরে এসে ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে তিনি আন্তর্জাতিক ক্যারিয়ারের সর্বশেষ ম্যাচটি খেলেন।
বাংলাদেশের জার্সি গায়ে 7টি ওয়ানডে ম্যাচ খেলে 105 রান করেছেন ফারুক আহমেদ। লিস্টে ক্রিকেটে 21 ম্যাচে 437 রান সংগ্রহ করেছেন এই সাবেক টাইগার অধিনায়ক। তার সুদক্ষ পরিচালনায় বিসিবি দুর্নীতিমুক্ত হবে এবং দেশের ক্রিকেট বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, এমনটাই প্রত্যাশা এদেশের লাখো কোটি ক্রিকেট প্রেমী ভক্ত সমর্থকদের।